এদিকে বাহাত্তর ঘন্টার মধ্যে আবারও আওয়ামী লীগের অ্যাকশন শুরু করতে যাচ্ছে। হঠাৎ ডক্টর ইউনূসের বিপক্ষে ঘোষণা করল ভিপি নুরুল হক নূর। এদিকে এক জানুয়ারি থেকে আবারও অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন।
নতুন বছরের আগমনে দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
বাহাত্তর ঘন্টার ভিতরে আওয়ামী লীগের একটি বড় সমাবেশের ডাক দিলেন আপনার ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন।
জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো, আমরা বলে দিলাম। কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। শুধু তাই নয়, উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না বলেও জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং এই সমন্বয়করা বেইমানির দিকে চলে যাচ্ছে।
চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা, হেঁচকার টান মাইরা একদম উপদেষ্টা পদ থেকে সরাই দিবে।
নির্বাচন সংস্কার কমিশনের প্রধান আলোচিত।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, যেটা সবার দেখা উচিত মনে করি, অন্য দিনের তুলনায় শতভাগ বেশি গুরুত্বপূর্ণ একটা সংবাদ। দর্শক, bangladesh এর যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট এবং যা যা সৃষ্টি হচ্ছে তা নিয়ে আজকে তারই আলোকে কয়েকটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে হাজির করেছি, যে ভিডিওর কিছু শিরোনাম আপনারা শুরুতে দেখেছেন। দর্শক, শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন আজকে সংবাদটি কোন দিকে ইঙ্গিত করছে। দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত দেখে আসি যে কি হতে চলেছে এবং কি হচ্ছে। তার আগে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
বছরের আগমনে দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
আগামী দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তাই তো নতুন বছরে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকরা। জানা গেছে, আগামী পহেলা জানুয়ারি অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের প্রথম সমাবেশ। আওয়ামী লীগের এই সমাবেশ কোথায় এবং কিভাবে অনুষ্ঠিত হবে, তারা এই সমাবেশে নেতৃত্ব দিবে, জানতে হলে না টেনে দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগকে নির্বাচনে আসতে বাধা দেওয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশ থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে আবারও এই দেশে ফিরিয়ে আনা। কিন্তু এখন তাদের লক্ষ্য নির্বাচনে আওয়ামী লীগকে জয়ী করা। গতকাল bangladesh এর নির্বাচন কমিশনের প্রধান বদিউল আলম বলেছেন, আওয়ামী লীগ bangladesh এর নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কোনো বাধা নেই।
আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, তো সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধাবিপত্তি তাদেরকে দেওয়া হবে না।
তাই তো দেশে এসে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনা। সম্প্রতি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আর তাই তো এই নতুন বছরকে কেন্দ্র করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য নতুন কর্মসূচির ডাক দিয়েছেন আওয়ামী লীগ। আগামী পহেলা জানুয়ারি থেকে দেশের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি শুরু হবে। কেননা আওয়ামী লীগ নতুন বছরে নতুনভাবে আবারও বাংলাদেশে ফিরে আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, আগামী নতুন বছরকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই নতুন কর্মসূচির মাধ্যমে কি আওয়ামী লীগ আবারও প্রতিষ্ঠিত হতে পারবে, এই বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।
বাহাত্তর ঘন্টার ভিতরে আওয়ামী লীগের একটি বড় সমাবেশের ডাক দিলেন আপনার ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। কেন? শুধু এটাই না, বাংলাদেশের আনাচে কানাচে আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং আওয়ামী লীগের যারা নাকি সাধারণ সমর্থক আছে তাদের প্রত্যেককে বাংলাদেশের আনাচে কানাচে আপনার তাদের মৃতদেহ উদ্ধার করা হচ্ছে বর্তমান বাংলাদেশে। শুধু এটাই না, আজকে সেন্ট মার্টিনেও এই ধরনের একটা ঘটনা ঘটে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রতিটি জনগণ আজ এদের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। প্রতিটি জনগণ আরো বলবে, সামনে আরো বলবে। আজকে তাদের বিরুদ্ধে কেন সাধারণ জনগণ আসলে ক্ষিপ্ত? কেন? কারণ তারা আওয়ামী লীগকে আপনার নির্বাচনে আসতে দিবে না এবং আওয়ামী লীগের যারা নাকি সাধারণ জনগণ আছে এদেরকে আপনার মেরে নানান জায়গায় ফালায় রাখতেছে। এটার জন্যই আওয়ামী লীগের আপনার সাদ্দাম হোসেন ছাত্রলীগের তিনি এই ঘোষণাটি দেন। দেখেন একটা কথা বলি, আপনারা আসলে যারা নাকি দেশ চালাইতেছেন, একটা মানে সুন্দর একটা সিম্পল বিষয়, হ্যাঁ একদম খুবই ছোট্ট একটা বিষয়, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের সমর্থক কত বাংলাদেশে? ধরেন একশো জন লোক আছে, তো একশো জন লোকের ভিতরে ধরেন আপনার ফিফটি পার্সেন্ট ধরেন, কেমন ফিফটি পার্সেন্ট ধরি, তো ফিফটি পার্সেন্ট যেই দলটাকে নাকি ভালোবাসে এবং যেই দলটা নাকি আপনার ভোটের অধিকারী, সেই দলটাকে আপনারা বাদ দিয়ে নির্বাচনে আপনারা কিভাবে প্ল্যান করতে পারেন? কিভাবে? এটা কি বাংলাদেশের সাধারণ জনগণ মেনে নিবে? সাধারণ জনগণ আজ খেতে পারতেছে না, আজ পড়তে পারতেছে না, যে নাকি দিন আনে দিন খায় সেও আজ বাজারে গেলে তার মাথা খারাপ হয়ে যায়। কেন? এটার জন্যই আজ আওয়ামী লীগকে সাধারণ জনগণ বড্ড মিস করতেছে। আমি অনেক ভিডিওতে আপনাদের এই ফুটেজগুলো দেখাইছি যে সাধারণ মানুষের বক্তব্য কি, দেখছেন কিনা? তো তাহলে এখন যদি আপনারা আওয়ামী লীগকে ভাই বাদ দিয়ে নির্বাচন করতে চান, এটা কখনো কি পসিবল হবে? হবে না। এখন আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে তিনি আপনার সাদ্দাম হোসেন এই ভাষণটি কেন দেন যে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে এই আওয়ামী লীগের বড় একটি সমাবেশ হতে যাচ্ছে ঢাকার ভিতরে, কেন হবে? কেন বাহাত্তর ঘন্টার ভিতরে কেন? কারণ তারা যদি ভাই সঠিকভাবে টাইমটা বলে দেয়, তাদের আপনার জেলে দিবে, তারপর হচ্ছে আপনার গণপিটুনি দিবে, আপনার এটা করবে সেটা করবে, এটার জন্যই বাহাত্তর ঘন্টার একটি সময় দেয়। মানে যে কোনো সময় হতে পারে, রাতে হতে পারে, দিনে হতে পারে, এমনকি আপনার ওই যে একশো জন লোক দৌড়াইতে দৌড়াইতেও আন্দোলন কিংবা মিছিল মিটিং করতে পারে, যেমনটা করছে আপনার এই সতেরোটা বছর বিএনপি, ঠিক তেমন ভাবেই তারা করতে পারে। মানে কি, তারা কিন্তু চাইলেও মনে করেন হাজার হাজার লাখ লাখ কর্মী কিন্তু আনতে পারে, কিন্তু আপনার তারা জানান দিচ্ছে যে আমরা এখন পর্যন্ত আছি। আপনারা অনেকেই জানেন যে হয়তো আওয়ামী লীগ মুছে গেছে, আমরা হয়তো আওয়ামী লীগকে সরাই ফেলছি, আওয়ামী লীগের হয়তো এই দুঃসাহস নাই, আওয়ামী লীগ আসলে এই দুঃসাহসটা পেত না। কিন্তু আপনারা বর্তমান যেই হত্যাকাণ্ড চালাচ্ছেন বাংলাদেশের আনাচে কানাচে, এটার জন্যই আওয়ামী লীগকে পুনরায় ফিরতে হলো। ফিরবেই ভাই, কারণ যে দলটা নাকি স্বাধীনতার দল, সেই দলটাকে তো আপনি মুছে ফেলতে পারেন না। পারেন কি? পারেন না তো। সেই রাইট বাই কারণ নাই। আপনি মানেন কি মানা মানে আওয়ামী লীগকে বাংলাদেশের সাধারণ জনগণই ফিরিয়ে আনবে, দেখতে পারবেন। এই যে মনে করেন এক একটা ফার্স্টে যে ফুটেজটা দেখাইলাম, এটা হচ্ছে আওয়ামী লীগের কি ছোট্ট একটা মিছিল। এটা কিন্তু ছোট্ট মিছিল না, এটা হচ্ছে জানান দিচ্ছে যে আমরা আসি, আমরা মরে যাইনি, আমরা থাকবো।
দর্শক বন্ধুরা, আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে যাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত আপনারা অবশ্যই জানিয়ে যাবেন।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোন লোককে সরকারে ঢুকাতে পারলেন না, যার ফলে এই পাঁচই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে। আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও চার মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত। ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাংসন ভাতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সি হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত দশ জনের নাম বলতে পারবো যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। দশ জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরাই, খালি ঘুরাই।
দেয় না, হেল্প করে না। এরা কি বিজ্ঞানের গেছে আপনারা এক লাখ টাকা করে হেল্প করছেন? এক লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো সেইখান থেকে কিসের এক লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি।
কচিকাঁচার আসরের মন্তব্য, ফেসবুক স্ট্যাটাস ও কর্মকাণ্ডে একের পর এক বিপাকে পড়ছে ডঃ ইউনুসের অন্তর্বর্তী সরকার। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া সরকারের তিন উপদেষ্টা সহ সংগঠনটির একাধিক নেতার মন্তব্য ও কর্মকাণ্ডে সরকারকে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনের দশজন নেতার কমপক্ষে বিশটি মন্তব্য ও কর্মকাণ্ডে সরকারকে গত চার মাসে বেশ কয়েকবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে। কখনো কখনো পরিস্থিতি এমন হয়েছে যে সংগঠনটির নেতারা নিজেদের মন্তব্য প্রত্যাহার করে ক্ষমাও চেয়েছেন। সরকার একাধিক সূত্র বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও নেতাদের এমন মন্তব্য ও কর্মকাণ্ডের জন্য দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, প্রশাসন এবং বিদেশি অনেক দূতাবাসের সাথে সরকারের দূরত্ব বাড়ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোটা সংস্কার দাবিতে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সালে আত্মপ্রকাশ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুই দফায় একশো আটান্ন সদস্যের সমন্বয়ক কমিটি ঘোষণা করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী তিন নেতাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাও করা হয়। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের প্রায় সব ইস্যুতে সংগঠনটির নেতাদের ছিল দুর্দণ্ড প্রতাপ। বিচারপতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধান ও শিক্ষকদের পদত্যাগ, প্রশাসনে আমলাদের বিদায় করা সহ নানা ইস্যুতে সরকার সমর্থক সংগঠনের ভূমিকা পালন করত। প্রথম দুই মাসে নানা ইস্যুতে সফল হয়েছিল, কিন্তু দিন যতই গড়াতে থাকে বৈষম্য বিরোধী নেতাদের নিয়ে বিতর্ক ততই বাড়তে থাকে। এই বিতর্ক সরকারে নিযুক্ত তিন উপদেষ্টা ঘিরেই সবচেয়ে বেশি। অন্তর্বর্তী সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্ট করেন, যাতে তিনি বৃহৎ বাংলার একটি ম্যাপও যুক্ত করেন। পোস্টে তিনি লিখেছিলেন, বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহু দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে Bangladesh নিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। ওই পোস্টে তিনি আরো বলেন, এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটি খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। এই পোস্টটি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকে প্রশ্ন রাখেন, তিনি কি এই ধরনের পোস্ট দিয়ে পার্শ্ববর্তী দেশকে উস্কে দিতে চান কিনা। সমালোচনার মুখে তিনি পোস্টটি সরিয়ে নেন। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপক সমালোচনা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়েও সাংবাদিকরা এ বিষয়ে মতামত জানতে চান। মাহফুজ আলমের আরো বিতর্কিত কর্মকাণ্ড আছে, যেগুলো সরকারের জন্য বেশ বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিল। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হওয়ার পর দশই নভেম্বর শপথ নিতে গিয়েছিলেন বঙ্গভবনে। সেখানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করে সামাজিক মাধ্যমে পোস্ট দেন। বঙ্গভবনের দরবার হলের মতো রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় তার এমন কাজ ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বিষয়টি নিয়ে শুধু সরকারকেই নয়, সামরিক বাহিনীকেও বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছিল। এর আগে বিশ অক্টোবর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শেষে সাংবাদিকদের ব্রিফিং এর সময় তিনি বলেছিলেন, রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগকে বাধা দেওয়া হবে। তার এমন বক্তব্যে বিপাকে পড়েছিল সরকার।
বিদেশি বন্ধুরা পর্দার আড়ালে সরকারের এমন বক্তব্য নিয়ে আপত্তিও জানিয়েছিল, যেটি আবার প্রকাশ্যে জানিয়ে সরকারকে আরো বিপাকে ফেলেন আর এক উপদেষ্টা আসিফ মাহমুদ। সরকারের আর এক উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি বৈষম্য বিরোধী নেতা ছিলেন, তারও কয়েকটি মন্তব্য বেশ কয়েকবার কড়া সমালোচনার জন্ম দেয়। এগারোই ডিসেম্বর জিপিজির কয়েকজন প্রতিনিধির সাথে বৈঠকে রাজনৈতিক দলগুলোর দিকে তিনি আঙ্গুল তুলেন, বলেন রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকার অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তিনি বলেন শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তার এই বক্তব্যের কড়া সমালোচনা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে নাহিদ ইসলামের মন্ত্রণালয় থেকে আবু সাইদের ছবি দিয়ে পোস্টার ছাপানো হয়, যেটি বেশ সমালোচনার জন্ম দেয়। এর আগে আওয়ামী লীগের সহযোগী হিসেবে সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি, পিআইডির তরফ থেকে এক্রিডিটেশন কার্ড বাতিলের ঘটনায় গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করে এমন আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে চাপে পড়ে যায় সরকার। ঐতিহাসিক সাতই মার্চ বাতিল প্রসঙ্গে তার মন্তব্য ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল। তিন উপদেষ্টার বাইরে বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কিছু সমন্বয়কের মন্তব্য ও তাদের কর্মকাণ্ড সরকারকে বেকায়দায় ফেলেছে নানা সময়। সতেরোই ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি সাংবাদিকদের জানাশোনার ঘাটতি আছে বলে মন্তব্য করে সাংবাদিকদের তোপের মুখে পড়েছিলেন, পরে ক্ষমা চেয়ে পরিস্থিতি সামাল দেন। এই ঘটনার পর সংস্কার মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে ছাত্রদের অন্তর্ভুক্তির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। অবশ্য সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার ঘটনা সমন্বয়কদের জন্য নতুন কিছু নয়। পনেরো সেকেন্ডে সাংবাদিকদের শেষ করে দেওয়ার কথা বলেছিলেন এক সমন্বয়ক। মেট্রো রেলে আগুন না দিলে কিংবা পুলিশ হত্যা না করা হলে এত সহজে বিপ্লব অর্জন করা যেত না, এমন মন্তব্য করে পুরো আন্দোলনকে প্রশ্নের মুখোমুখি করে দিয়েছিলেন এক সমন্বয়ক। সংগঠনের পক্ষ থেকে শোকজ নোটিশ দিয়ে সে যাত্রায় পরিস্থিতি সামাল দেওয়া হয়। সিলেটে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ পড়িয়ে সমালোচনার মুখে মাপ চান সমন্বয়করা। ভারত বিরোধী কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে খিচুড়ি ভোজ করতে গিয়ে আরো এক দফা বিতর্কের জন্ম দেয় স্থানীয় সমন্বয়করা। তবে বিতর্কের জন্ম দেওয়ার ক্ষেত্রে অন্য সব সমন্বয়ককে ছাড়িয়ে গিয়েছেন দুইজন, তারা হলেন হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম। সবশেষ সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহলের দাবি জানান তারা, কিন্তু ব্যাপক সমালোচনার মুখে নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। অভিযোগ আছে সিটি ও পৌর কাউন্সিলরদেরকে নিজেদের দলে ভেড়ানোর জন্য তারা এমন দাবি তুলেছিলেন। এর আগে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ এগারোটি দল নিষিদ্ধের জন্য হাইকোর্টে রিট করা, জাতীয় পার্টির সাথে বিরোধের সময় নিজেদের ফেসবুকে আক্রমণাত্মক মন্তব্য করা, রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে এদের বাড়াবাড়িতে দেশীয় রাজনৈতিক দল ও আন্তর্জাতিক মহলের চাপে পড়েছিল সরকার। কিছু কিছু ক্ষেত্রে এই দুই সমন্বয়কের সরকারি সিদ্ধান্তের বিরোধিতা সরকারের কর্মকাণ্ড নিয়ে জনমনে আবার সন্দেহ দেখা দেয়। মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বসিরউদ্দিনকে উপদেষ্টা হিসেবে নিয়োগের পর হাসনাত ও সার্জিসের সমালোচনায় সরকারের মধ্যেও আলোচনার জন্ম দিয়েছিল। স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ অনেকগুলো ইস্যুতে হাসনাত ও সার্জিসের সরাসরি অংশগ্রহণ বেশ কয়েকবার বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকেরা মনে করছেন এই দুইজন সহ সমন্বয়করা রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তাবলিগ জামাতের দুই গ্রুপের দ্বন্দ্ব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্দোলন সহ কয়েকটি ঘটনায় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টারা উপস্থিত ছিলেন না, সেখানে এই দুই সমন্বয়ক উপস্থিত ছিলেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশব্যাপী সফরে সরকারি সুবিধা নেওয়ার অভিযোগও আছে, সংগঠনটির প্রতি সরকারের পক্ষপাতিত্বের অভিযোগও আছে।
এসব বিষয় সরকারকে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দল সহ সংশ্লিষ্টদের বিরোধের মুখে ঠেলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, অনেক সমন্বয়ক সরকারের অংশ না হয়েও সরকারি আচরণ করছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ সংবাদটিতে আমরা যে ভিডিওগুলো দেখেছি তা বেশিরভাগই আওয়ামী লীগকে নিয়ে বা আওয়ামী লীগ যে বিজয় অর্জন করতে যাচ্ছে তা নিয়ে। তো আওয়ামী লীগ ভাইয়েরা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা বলে যাবেন যে এক তারিখ থেকে আপনারা মাঠে নামতেছেন কিনা। আমরা যে প্রতিবেদনগুলো দেখলাম এ বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার যারা এখনও করেননি মাস্ট বি অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকা।